এখন কাউকেই ভরসা করা যায় না।
Hello everyone, good morning, welcome back to our channel. আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে চা বানাতে বানাতেই নতুন আরও একটা ব্লগ শুরু করে দিলাম। আজকে চায়ের মধ্যে কি দিয়েছি দেখতে পাচ্ছ তোমরা? আদা তুলসী পাতা দিয়েছি, তেজপাতা মিস্টেক চলে গেছে। খুব আলসেমি গো, সকালবেলা উঠতে তো একদম ইচ্ছা করে না, ওঠার পরে কোনো কাজবাজ করতেও ইচ্ছা করে না, কিন্তু না করলেও তো হবে না, তাই না? সেই জন্য ফার্স্ট আগে চা বানিয়ে নিলাম। বর আমার আগেই উঠেছিল, ও উঠে বাজারে চলে গেছিলো, আর এই দেখো বাজার থেকে চলেও এসেছে। আমার জন্য একটুখানি জল গরম করে নিয়েছি, অল্প একটুই নিয়েছি। আমি প্রোটিন পাউডারটা খাবো, আর বরকে একটুখানি চা ছেঁকে দিই। ওর তো হুটোপাটা লেগে গেছে, আর হুটোপাটা লাগারই কথা, এখন 8টা 20 বেজেই গেছে জানো তো। কখন কাজে যাবে, তাও বাড়ির কাছে কাজে যাবে বলে একটু লেট হলো। যদি দূরে কাজে যেত তাহলে 7টা 7:30টার মধ্যেই কিন্তু বেরিয়ে যায়, কেননা যেতে আবার অনেকটা সময়ই লেগে যায়। তবে প্রত্যেক দিনের তুলনায় আজকে আমার বর কিন্তু একটু লেটেই উঠেছে। যখন 7:45 বাজছিল তখন ঘুম থেকে উঠেছে, ফ্রেশ ট্রেশ হয়ে সোজা চলে গেছিলো বাজারে। আর বাজার করে আসতে অনেকটা লেট হয়ে গেল। সবজি টবজি নিয়েছি কি জানি না, মাছ আনতে বলেছিলাম, মাছ এনেছে। আর আমাদের চাল বাড়ন্ত হয়ে গেছিলো, মানে যদিও আজকে হাফবেলা যেত, তো চাল তো লাগতোই, ওই জন্য এক বস্তা মানে চাল নিয়ে এলো দেখতে পেলে। এখন চালের বস্তার মুখটা খুলতে হবে, খুলে দুটো ভাত বসাতে হবে। সোনা আবার স্কুলে যাবে, ও গেছে পড়তে, ও পড়ে আস্তে আস্তে 9টা 10-15 বেজেই যায়। বাড়িতে আসা মাত্রই সেই হুটোপাটা শুরু করে দেয়, চা খাওয়ার সময়টাও ওর হয় না। তবুও ওর জন্য একটুখানি চা রেখেছি। আমার মেয়েও সে আমার মতো, একটা দিন যদি অল্প একটু চা না খায় না, বলবে মা জানো মাথাটা যেন কেমন একটা ঝিমঝিম ঝিমঝিম করে, মানে ঠিক বলে বোঝাতে পারে না, ছোটো তো ওই জন্য বোঝাতে পারে না। তো আমার মনে হয় আমার মতোই হয়তো ওর অভ্যাসটা হয়ে গেছে, মানে চা না খেলে ওর মাথার মধ্যে ঝিমঝিম করে, ওই জন্য অল্প একটু হলেও ওকে চাটা দেওয়া হয়। আবার এমনও দিন আছে চা খায় না, তবে চা যে ও বেশি খায় তা কিন্তু নয়, ওই এক ঢোক থেকে দু ঢোক চা খায়, একটা বিস্কিট ভিজিয়ে, একটাই বিস্কিট খায়। দুধ চায়ের সাথেও 4-5টা বিস্কুট লাগে, তবে র চায়ের সাথে একটা বিস্কিট খায়। বর আজকে বাজার থেকে কি কি এনেছে দেখতেই তো পেলে, আলু, লঙ্কা, পেঁয়াজ, আদা, আর একটু এনেছে ওল, যেটা আমি ভাতের মধ্যে দিয়েছিলাম অল্প একটু, তবে সেদ্ধ হবে কিনা বলতে পারছি না। আর এনেছে পাবদা মাছ, যেটার সাথে যুদ্ধ করে এখন ভাজতে হচ্ছে। এই মাছ ভাজতে খুব ভয় লাগে গো, এই মাছটা আর শিঙি মাছটা, মানে পাবদা মাছ আর শিঙি মাছ, দুরকম মাছ খুব ফাটে, খুব ফাটে। ওই জন্য ঢাকা দিয়ে ঢাকা দিয়ে ভাজছিলাম, শেষমেশ যুদ্ধ করে এই যে মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মাছের ঝোলটা করলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যায়। এর মধ্যে দিয়েছি পোস্ত, কাজু, সর্ষে, লঙ্কা। এটা দিয়েই কিন্তু এই পাবদা মাছ খেতে ভালো লাগে, তাছাড়া অন্য কিছু দিয়ে কিন্তু রান্না করলে পাবদা মাছ একদমই ভালো লাগে না। ওইদিকে দেখো হচ্ছে মাছ রান্না, মাছ রান্নাটা হলেই কিন্তু হয়ে যায়। তার আগে আমি আলু পটল ভেজে নিয়েছি, আজকে ওই আলু পটল ভাজা মানে ছোটো ছোটো করে কেটে ভেজেছি। আর এই হচ্ছে মাছের ঝোল।
আজকে একসাথে মিক্সড করে আলু পটল ভেজেছি, মানে ফার্স্ট টাইম। আমি কিন্তু কোনোদিনও ভাজি না, আলু ভাজলে আলুই ভাজি, পটল ভাজলে পটলই ভাজি, এরকম। তবে আজকে কুচি কুচি করে আলু পটল একসাথে কেটে লঙ্কা পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখানে এই যে ড্রাগন ফল কেটে দিচ্ছি, সোনা আজকে নিয়ে যাবে টিফিনে, ওর বায়না হয়েছে আজকে ফল নিয়ে যাবে টিফিনে, ওই জন্য একটা পেয়ারা, ড্রাগন ফল আর একটা কলা নিয়েছে, যেটা ও টিফিনে খাবে। ঠিক আছে, ও যখন চাইছে যে টিফিন আজকে ফল নিয়ে যাবে, বললো মা কেটে দাও, ও নিজেই কাটছিল, আমি বললাম দে আমাকে, আমি কেটে দিচ্ছি, তুই এদিকে রেডি হয়ে নে। এখনও ওই দেখো চুলগুলো শোকাতে হবে, চুল বাঁধতে হবে, অনেক কাজ রয়েছে। তো চলো আগে সোনাকে রেডি করে দিই, রেডি সেডি করিয়ে ভাত বেড়ে দেবো, ততক্ষণে এদিকে তরকারিটা হয়ে যাবে। মাথার চুলগুলো শোকাতে বেশি সময় লাগে জানো তো, চুল বাঁধতে তো বেশি সময় লাগে না। যাই হোক চলো এদিকে মাছের ঝোলটা হয়েও গেছে, মাছের ঝোলটা নামিয়ে রেখে সোনাকে রেডি করে দিয়ে এই যে ভাত বেড়ে দিয়েছি। তবে আজকে আমার জন্য ভাত বাড়িনি, কেন বলো তো, সোনা বলছে মা আজকে তুমি খাইয়ে দাও, আমি নিজে হাতে খাবো না। তো ভাবলাম ওকে খাইয়ে দিই, ও স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি খেয়ে নেব। সোনাকে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিয়েছি, আমারও খাওয়া হয়ে গেছে। সোনার জন্য যেটুকু ভাত বেড়েছিলাম ওই ভাত সোনা নষ্ট করলো, কোনো রকমে এক গাল দুগাল খেলো, খেয়ে ও স্কুলে বেরিয়ে গেল। ও তো একদমই ভাত খেতে পারছে না, আর যেটুকু ছিল সেটুকু আমি খেয়ে নিলাম। আমিও সেই খেতে পারছি না, ও সেই খেতে পারছে না, মা মেয়ের একই প্রবলেম হয়ে গেছে। তো যেটুকু ভাত ছিল ওইটুকু খেয়ে এই যে চলে এলাম বিছানাটা গোছাতে। ভাবলাম আজকে আর বসে থাকবো না, আগে ঝটপট কাজগুলো সেরে নিই। একবার যদি ফোন হাতে করে বিছানায় শুয়ে গেছি, মানে উঠে আর কাজগুলো করতে ইচ্ছা করবে না, ওই জন্য আগেই কাজগুলো করতে চলে এলাম, ফোনটা আর হাতে নিইনি। তো চলো আগে বিছানাটা গুছিয়ে নেব, অনেকগুলো জামা কাপড়ও রয়েছে, সেগুলোও সার্ফের জলে দিতে হবে, কাচা তো প্রত্যেক দিন রয়েছে। আমার যদিও ছোট বাচ্চা নেই, তবে ছোট বাচ্চার ওপরে হয়ে গেছি আমরা, জানো তো। আমাদের প্রত্যেক দিনের ব্যবহারের জিনিস প্রত্যেক দিনই সার্ফ দেওয়া হয়, মানে এই বেলায় পড়লে ওই বেলায় যদি খুলে রাখি, মানে খুলে রাখা মানে সেই জিনিসটা সার্ফে দিতে হয়। এত সচিবাই, একবার ভাবি যে এই সমস্ত কাজ এইভাবে আমি করব না, কিন্তু কি বলতো একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে, না করেও তো থাকতে পারি না, কিছুতেই যেন ভালো লাগে না আমার। সময় সময় এত শরীর খারাপ করে, ভাবি যে থাক আজকে করব না, আজকে এভাবেই ফেলে রাখবো, কালকে আবার করব, কিন্তু না, পরে ক্ষণেই আবার ঝেড়ে উঠে আবার কাজে লেগে যাব। যখন নেহাতই পারি না, শুয়ে বসে থাকি, নিজে নিজে খিজলে যাই, বিরক্তি বোধ করি, মানে কাউকেই যেন আর সহ্য হয় না, সবার প্রতি একটা রাগ অনুভব করি। মানে আমি তো ওই কাজগুলো তখন আর করতে পারছি না, যার জন্য সবার প্রতি আমি রেগে যাই, মন মেজাজ তখন খুব খারাপ হয়ে যায়। এই রোগ থেকে কবে যে মুক্তি পাবো, আমার মনে হয় না আর মুক্তি পাবো মৃত্যুর আগে পর্যন্ত। আর আমার মনে হয় বেশি দিন আমি বাঁচবও না, কেননা আমি নিজে নিজেই অনুভব করতে পারি আর ভাবি যে এইভাবে চললে মানুষ কিভাবে বাঁচবে। আমার এত রোগ, ডাক্তারে আমাকে সমস্ত কিছু বারণ করে দিয়েছে বেড রেস্টে থাকার জন্য, কিন্তু আমি চেয়েও পারি না। আর ভবিষ্যতে পেরে উঠবো আমার তো মনে হয় না। যাই হোক, এগুলো ভেজানো হয়ে গেছে, চলো মেশিনের মধ্যে দিয়ে দিই।
কাঁচা হতে মিনিট 20 সময় লাগবে। তারপরে এই যে রোদ বেরিয়েছে, তবে এই রোদ কতক্ষণ থাকবে সেটাও বলতে পারছি না। জামা কাপড়গুলো মেশিনের মধ্যে দিয়ে বাকি কাজগুলো সেরে স্নান করব।
স্নান করে উঠে এত গরম লাগছে কি বলবো, স্নানের আগে তো এত গরম লাগছিল না। সমস্ত কাজ বাজ সারলাম, স্নান করলাম, স্নান করে উঠে আর থাকতে পারছি না, ফ্যানের হাওয়াটা গায়েই লাগছে না, এমন গরম লাগছে। এসি অন করেছি, বর খেতে আসবে, 1:20 বেজে গেছে। ওকে আগে ফোন করলাম, আমি বললাম কখন খেতে আসবে, 12:30টার সময় ফোন করেছিলাম। দিয়ে বললো কেন? আমি বলছি আমি স্নান করব, যখন স্নান করতে ঢুকবো তখন তুমি খেতে চলে আসবে। দিয়ে বললো তাহলে তুমি স্নান করে নাও, তারপরে আমি যাচ্ছি। এখন একটু ফোন করবো, ফোন করে বলবো আসতে। এই দেখো চুল বেঁধে রেখেছি, ভেজা চুল, মাথা এখনও হাঁচড়ানো হয়নি, মানে সামনেটা আঁচড়ে একটুখানি সিঁদুর পরে নিয়েছি। তা না হলে কী হয় বলো তো, এখন যদি সিঁদুর না পরি না, এইভাবেই শুয়ে যাব, দিয়ে আর তখন মাথাটাও আঁচড়ানো হবে না, সিঁদুরটা পরতে পরতে সেই বিকেল হয়ে যাবে। ওই জন্য একেবারে সিঁদুরটা পরেই নিয়েছি। আর ভাত তরকারি ঘরে নিয়ে এসে রাখলাম। বাইরে যা গরম পড়েছে, মানে ঘরে বাইরে দু জায়গাতেই গরম, তবে ঘরটা একটু ঠান্ডা থাকবে, যার জন্য ঘরের মধ্যে ভাত তরকারি নিয়ে এসে রাখলাম। আর আজকের ওয়েদার তো মানে কি বলবো, দারুণ, সেই রোদ বেরিয়েছে, সেই রোদ। কখনো সখনো মেঘলা হয়ে আসছে, আমি ভাবলাম এই রে আবার কি বৃষ্টি আসবে নাকি, কিন্তু না, বৃষ্টি এখনও পর্যন্ত হয়নি। তবে হবে নাও বলবো না, মানে আকাশ ভালো থাকতে থাকতেই বৃষ্টি নেমে যায়, সেজন্য মানে কোনো ভরসা নেই, মেঘের কোনো ভরসা নেই। এখন কাউকেই ভরসা করা যায় না, তাই না? এমন একটা অবিশ্বাস্য মানে যুগ চলে এসেছে, এই যুগে কাউকেই বিশ্বাস করতে পারি না, বিশ্বাসযোগ্য নয় কেউ এখন আর। তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। দেখি বর কখন আসে, ফোন করে নেবো, তা না হলে ভাববে হয়তো আমার স্নান হয়নি, ফোন করে বলবো চলে আসতে। আর এখন আমি খাবো না, পর আসবে, পরকে খেতে দেবো, আমি পরে খাবো, মানে খিদে নেই। আসলে কি বলতো, মেয়ে তখন তো ভাত খেয়ে গেল না, মানে ওকে খাইয়ে দিচ্ছিলাম, দিয়ে ওই এক গাল দুগাল খেয়েছে, দিয়ে ওর ভাতটুকু তখন খেয়েছিলাম। তারপরে না 1 ঘন্টা বাদ দিয়ে আমার আবার খিদে খিদে পাচ্ছিলো। তারপরে ওই যে আলু পটল ভেজেছি, ওটা দিয়ে অল্প একটু ভাত খেয়েছি, ওই জন্য আর খিদেটা এখন নেই, যখন খিদে পাবে তখন খাবো। তো চলো, এসি চলছে, ফ্যানটা আর একটু অন করি, ঠান্ডা ঠান্ডা একটু হাওয়া লাগুক, তাহলে যদি শান্তি আসে। ছটফট ছটফট করছে, এতটাই আমার গরম লাগছে।
দুপুরের খাবার খাচ্ছি বিকেলবেলা, ভাবতে পারছো? সেই যে স্নান টান করে শুয়েছি, ঘুমাইনি, ফোন দেখছিলাম, তারপরে একটা ভিডিও এডিটিং বাকি ছিল, এটা এডিটিং করলাম। আর মেয়ের জন্য ওয়েট করছিলাম। আমি ভাবছিলাম স্কুল থেকে আসবে, তারপরে আমি দুটো খাবো, ওকে দুটো খাইয়ে দেবো। আমার খাওয়া হয়ে যাওয়ার পরে সেই মেয়েটা আসে, তখন ও একলা হাতে খেতেও চায় না, আগে খেয়ে নিত, বাট শরীর খারাপটা হওয়ার পরে না ও খেতেই চায় না। ওই জন্য ভাবছি মা মেয়ে একসাথে খাবো। মেয়ে স্কুল থেকে এসেছে প্রায় এদিকে 1 ঘন্টা হতেই চললো, কিন্তু খাওয়াটা আর হচ্ছে না। সেই লেভেলের বৃষ্টি শুরু হয়েছিল, বৃষ্টি এইসবে থামলো। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা বললে ভুল হবে, প্রায় 8টা বাজতেই চললো।
সন্ধ্যাবেলা থেকে সেই শুয়েছিলাম, একটু নিচেও নেমেছিলাম। আমি তো ভাবতেই পেরেছিলাম না যে আজকে নিচে নামতে পারবো। মানে অনেকটা সময় বৃষ্টি হয়েছে, তারপরে মেঘলা আকাশ ছিল, মানে ঝিরিঝিরি সময় সময় পড়ছিল। আবার ভাবলাম ঘরে বসে থেকেই বা কী করবো, বোরিং লাগবে। সেই স্নান করেছি একটার সময়, তারপর থেকে সেই শুয়ে বসেই কাটছে। কাজ টাজ থাকলে মানে দিনটা কোনো রকমে চলে যায়, টাইমটা অন্তত পাস হয়, কিন্তু কাজকর্ম না থাকলে না টাইম পাস হয় না। তবে সকালবেলাটা কাজ করতে আমার একদমই ভালো লাগে না। যদিও আশিবাসি কাজগুলো আমাকে করতে হয় না, ওই রান্না বান্নার পরে যা সমস্ত কাজ থাকে ওই কাজগুলো করতে ভালো লাগে না। স্নান করার পরে মানে তখন আমার একটুখানি ভালো লাগে। স্নান টান করে তেমন কোনো কাজও থাকে না। আমি একটু লেস খাচ্ছিলাম, আর সোনার নাকি খিদে পেয়েছে, ওই জন্য সোনা ওই দেখো ভাত খেতে বসে গেছে। আমি বললাম ভাতগুলো তুলে নিতে, ভাত কিন্তু তুলে নিয়ে ও খেতে বসে গেছে। আর ঘুম পাচ্ছে, ওর মেন সমস্যা হচ্ছে ওর প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে, ঘুমিয়ে গেছিলো। 8:30 বাজে, ওকে টেনে তুললাম। আমি বললাম দুটো ভাত খেয়ে নে, খেয়ে তারপরে ঘুমিয়ে যা। আমার বর এখনও বাজার থেকে আসেনি, মানে আমাদের খাওয়া দাওয়া হতে হতে সেই 10টা 10:30 বেজেই যায়। আগে তো 9টা 9:30টার মধ্যে খেয়ে নিতাম, এখন আবার অনেকটাই লেট হয়ে যাচ্ছে। ওই জন্যই সোনাকে বললাম ঘুম যখন পাচ্ছে মানে খেয়ে তারপরে তুমি শুয়ে যাও, দেখি বর কখন আসে, তারপরে আমরা খাওয়া দাওয়া করব। আর এই দেখো বর এখন বাড়ি ঢুকলো, এখন 9:40 বাজে। একটা মিষ্টির প্যাকেট এনেছে, মানে মিটিং ছিল মনে হয় কোথাও আজকে, তবে জিজ্ঞাসা করা হয়নি, এগুলো মিটিং থেকেই দেয়। আজকে মিল্টনের একটা টিফিন কৌটো দিয়েছে, এই দেখো, দাঁড়াও তোমাদের খুলে দেখাচ্ছি, এক হাত দিয়ে খুলতে পারছি না, এক হাতে ফোন রয়েছে আর এক হাতেই মানে টিফিন কৌটো রয়েছে, তো খুলতে পারছি না। এইরকম টিফিন কৌটো প্রায় 2-3টে আছে, কিন্তু কোথায় যে রাখি সত্যি কথা বলতে খুঁজেও পাওয়া যায় না, মনে হয় খাটের মধ্যে রয়েছে। তাছাড়া তো আমার রাখার তেমন কোনো জায়গা নেই, মানে বক্স খাটটা রয়েছে তাই ওর মধ্যে ফেলে রাখি, যেদিন খাটের মধ্যে আবার গোছগাছ করি তখন আবার সেদিন পাওয়া যায়। তা না হলে এই সমস্ত জিনিস সেইভাবে কাজেও লাগে না, আর কোথায় বা যায় বলো লাগবে কাজে। বর যদি দূরে কোথাও কাজে যায় টিফিন টিফিন নিয়ে গেলে লাগে, কিন্তু ওর তো টিফিনই নিয়ে যায় না, বলবে ভাত খায় না, ওখানে গিয়ে খেয়ে নেবো এরকম। তো দেখলেই তো মিল্টনের কৌটোটা বেশ মানে টিফিন কৌটোটা বেশ ভালোই লাগলো, তো রেখে দিতে হবে। আর এই যে ভাত বাড়তে চলে এলো, তবে আমার খিদে নেই, জোর করেই বর ভাত বেড়ে দিচ্ছে, কেন জানি না আমার কেন যে খিদে পায় না, কবে যে আমি পেট ভরে ভাত খেতে পারবো। এই পেট ভরা থাকে না, ওই জন্য আমি খিজলে যাই, বিরক্তি হয়ে যাই, মানে অল্পতেই রাগ হয়ে যায় আমার, এইরকম অবস্থা। আর এই দেখো মিষ্টির প্যাকেট এনেছিল, মানে ওটা খুলেও আমার খেতে ইচ্ছা করছে না, এমন কুঁড়ে হয়ে গেছি আমি। আর মিষ্টির প্রতি অত আগ্রহ নেই, আগে যেমন মিষ্টি ফেভারিট ছিলাম, মানে মিষ্টি খেতে আমি খুব পছন্দ করতাম, 4-5টা মিষ্টি একসাথেই খেয়ে নিতাম। তবে এখন মিষ্টি একদমই ভালো লাগে না। খাই কেমন বলো তো, অর্ধেক ভেঙে নিয়ে খাই। বর আমাকে দিচ্ছিল, এটা নাও ওটা নাও বলছিলাম, বলছি না গো আমি খাবো না, আমার যখন ইচ্ছা হবে আমি ভেঙে খাবো, তোমার ইচ্ছা হয় তুমি খাও। আমার বর আবার আগে মিষ্টি খেত না, এখন তাও আবার একটা দুটো খাই। তো আমি একটুখানি মিষ্টি খাচ্ছিলাম। আর এই যে চাল এনেছে সকালবেলা, সেই চালটা তো আর তোলা হয়নি। যদি চালের বস্তাটা ঘরে রাখতো এতক্ষণে চালগুলো তোলা হয়ে যেত, ওকে করতে হতো না এই কাজটা, কিন্তু ও বাইরে রেখেছিল, বাইরে থেকে তো অত ভারী বস্তাটা টেনে নিয়ে আসতে পারবো না বলো, তো ওই জন্য ওকেই এই কাজটা করতে হচ্ছে। বলছে চালগুলোও তুলে রাখো নি, এখন তুলবো কী করে, তুমি বাইরে রেখেছো।
ঘরে রাখলে তাও তুলে রাখতাম, এখন তো তোমাকেই করতে হবে। তো ওই জন্যই চালগুলো ঢালতে গেছে, বললাম একেবারে চালের ড্রামের মধ্যেই ঢেলে দিতে, তা না হলে ওই বস্তায় থেকে চাল নিয়ে প্রত্যেক দিন রান্না করা অসম্ভব। এখন এই চাল চললো এক মাস, এক মাস তো বস্তায় রাখা যাবে না, বস্তায় থাকলে জায়গাটাও বুক হয়ে যাবে, দেখতেও খারাপ লাগবে, তো ওই জন্য ঢেলে রাখাটাই ভালো। ওই যে চালগুলো ঢালছে, আর একটা মিষ্টি হাতে নিয়ে নাড়াচাড়া করেই যাচ্ছি, এখনও খেতে পারছি না। আগের রূপা হলে কখন খেয়ে নিতাম, 4-5টা মিষ্টি খাওয়া হয়ে যেত, তবে এখন আর খেতে পারি না। যাই হোক চলো আজকের ব্লগটি এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।